আজ আমরা মনের সম্পূর্ণ জাগরণ এ বিষয় নিয়ে আলোচনা করব। সর্বদা মনের উপর আমাদের নিয়ন্ত্রণ থাকা দরকার। মন এবং অন্যান্য ইন্দ্রিয়গুলির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে তবে আমাদের মধ্যে সুসংযত জীবনযাত্রা হতে পারে, আমরা জীবন নির্বাহ করতে পারি। তাই মনের সঙ্গেও শ্রবণ, দর্শন এবং অন্যান্য ইন্দ্রিয়গুলি যদি সংযত থাকে তাহলে সুসংবদ্ধ জীবনযাপন করা যায়। মন বা অন্যান্য ইন্দ্রিয়গুলি যা একবার দর্শন করে বা শ্রবণ করে বা তার দ্বারা কৃত হয়, সেগুলি অবচেতন মনে সঞ্চিত থাকে। আমাদের মন একটি ক্যামেরা কাম প্রজেক্টরের কাজ করে। যদি এরকম হয় যে মনের অবচেতনে স্তরে যে ছবিগুলি রয়েছে, ফটোগ্রাফিগুলি রয়েছে, সেগুলি যদি দেখার সুযোগ হতো তাহলে অনেক ক্ষেত্রে আমরা আনন্দিত হতাম, আবার বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দুঃখিত হতাম। কারণ দেখতে পেতাম যে অসংযত মনের বা আমাদের চিন্তাভাবনার অভাবে, গভীর চিন্তাভাবনার অভাবে যে চিত্রগুলি অঙ্কিত হয়েছে সেগুলি আমাদেরকে খুবই দুঃখিত করত। তাই আমাদেরকে সর্বদা আমাদের ইন্দ্রিয়গুলির সঙ্গে মনের সংযত ভাব থাকা খুব দরকার, বাঞ্ছনীয়। তাই আমাদের সদ্গুণ রাশিগুলি আমাদের যেমন মনের জীবন উপর নির্ভরশীল, মনের চিন্তাভাবনার উপর নির্ভরশীল, তেমনই আবার সদ্গুণগুলি যদি আমরা সঠিকভাবে প্রয়োগ না করতে পারি বা সদ্গুণগুলি না তৈরি করতে পারি তাহলে আমাদের জীবনও দুর্বিষহ হয়ে ওঠে। তাই আমাদের সর্বদা দরকার মনের সঙ্গে অন্যান্য সকল ইন্দ্রিয়গুলোকে সুসংবদ্ধ করা, সুসংযত করা, বাক্য, মন এবং অন্যান্য ইন্দ্রিয়গুলিকে সুসংযত করলে তবেই আমরা শান্তিপূর্ণ আধ্যাত্মিক জীবন একটি তৈরি করতে পারি।